নিউটাউনে শুট আউট, মৃত ভাঙড়ের যুবক, ব্যবসায়িক শত্রুতা জেনেই খুন দাবি পরিবারের।
হ্যাঁ, ব্যবসায়ী কাটুনি খুন করেছে একমাত্রই ওই রফিকুল, ওইটি ছাড়া কেউ এতে করেনি, অন্য কেউ ওর শত্রু না।
আপনার
শনিবার রাতে নিউটাউনের ইকো পার্ক থানার রাম মন্দিরের কাছে ভাঙড়ের পোলেরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার পদ্মপুকুরের তরুণ ব্যবসায়ী নাসিরুদ্দিন খানকে গুলি করে বাইকে করে পালিয়ে যায় দুই দুষ্কৃতী। তরুণ ব্যবসায়ীকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সেখানে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। পরিবারের পক্ষ থেকে রাতেই পুলিশের কাছে অভিযোগ করা হয়েছে। পরিবার সূত্রে খবর, হাড়োয়া রোডের পাশে বছর দুয়েক আগে পার্টনারশিপে একটি ইট ভাটার ব্যবসা শুরু করেছিল মৃত তরুণ ব্যবসায়ী নাসিরুদ্দিন খান। কিছুদিন যাবৎ মৃত ব্যবসায়ীর অপর পার্টনার কাজী রফিকুল ইসলামের সাথে তার ঝামেলা শুরু হয়। প্রায় 2.5-3 মাস ধরেই চলছিল দুই পার্টনারের মধ্যে বিবাদ। সেই কারণেই গতকাল রাতে তাকে পরিকল্পনা করে খুন করা হয়েছে বলে অভিযোগ মৃত ব্যবসায়ী নাসিরুদ্দিন খানের পরিবারের।
ওইটা আমি একদম ও প্রায় ওর সঙ্গেই সবসময় হচ্ছে যাচ্ছে হড়ায়, সবসময় বলছে মিটিয়ে ফেল কোনে বলে বলে আব্বা দাঁড়াবো তো, সে তো মানছে না, তা দরকার পার্টি ফাটি নিয়ে ওখানে বসতে হবে, সেই ঠিক করছে। তাতে মোটামুটি কথা ওর আকস হয়ে গেছে, পার্টিলে বসলেও পারবে না, তার কারণেই ও ওকে পরিকল্পিতভাবে লোক যা দিয়ে ওকে এ করেছে। ও এইটে ছক করেছে, জানে এইটে হলেই ব্যবসাটা আমি একা লড়বো, আর আমার কাউকে ভাগ দিতে হবে না, নিশ্চিন্তায় আমি এ করে নেবো।
কত লক্ষ টাকা পেতো আপনার ছেলে বা কত?
ও প্রায় টাকা পেত প্রায় 50-55 লাখ টাকা ও পাবে, হিসেব করে নিলি বলে আমি 50-55 লাখ টাকা আমি পাবো। আমার সেইটি তুলে দেখ, ও চলে যাক, ও ভাটা নিয়ে নে। মাটি উঁচু আছে অন্তত অনেক, কারণ 2 মাস 3 মাস মাটি উঁচু আছে, মাটি তোলা আছে সব। ও সব ছক করিয়ে নিয়ে মাটি ফাটি তুলে নিয়ে ও নিজে করার লেগে এইবারে একে তুলে দেওয়ার লেগে চেষ্টা করে।
মানে ব্যবসায়িক কারণেই আপনার ছেলেকে খুন করা হয়েছে।
হ্যাঁ, ব্যবসায়ী কাটুনি খুন করেছে একমাত্রই ওই রফিকুল, ওইটি ছাড়া কেউ এতে করেনি, অন্য কেউ ওর শত্রু নেই।
আপনার
বিভিন্ন দিন বিভিন্ন সময় ধরে হিসেব হতো ভাটার। তো এসে হিসেব যেটা ঠিক, সবাই যে হিসেবটা বুঝতে পারবে সে ওটা সে হিসেব মানবে না। এ নিয়ে অনেক দিন হিসেব হয়, দীর্ঘদিন ধরে।
লাস্ট তোমার দাদা কি ডিমান্ড করেছিল এই রফিকুল যে পার্টনার ছিল তার কাছে?
তার কাছে ডিমান্ড করেছিল কি অতটা জানি না, কিন্তু এটা জানি যে ভাটায় আমি ভাটা থেকে চলে আসবো, আমার যে 2 বছরের লাভ সেটা আমি আমার দিতে হবে, আর যেটা আমি ইনভেস্ট করেছি পাবো, সেটা হিসেব করে যেটা হবে সেটা।
কত টাকা ইনভেস্ট করেছিল?
ও 52 লাখ টাকার মতো।
তোমার দাদা এমনি কি কি ব্যবসা করতো?
ও ইটের ব্যবসা করতো, কয়লার ব্যবসা করতো, আর ওই ভাটা ছিল।
কয়লার ব্যবসা মানে কোথায়, কি সাপ্লাই দিত কি ভাটাতে?
হুম হুম।
তো কি মনে করছো কে খুন করেছে? কি কে খুন করেছে মনে করছো?
হুম। কে খুন করেছে এটা সঠিক বলা যাবে না, কিন্তু ওই ঝামেলায় আমার সন্দেহ হচ্ছে। আর আদার্স কোনো ঝামেলা, আর আদার্স কোনো ওর সঙ্গে কারোর ঝামেলা ছিল না।
কার উপর সন্দেহ? কার উপর সন্দেহ হচ্ছে?
ওই ওর ব্যবসায়ী পার্টনারের সঙ্গে।
কি নাম তার?
নাম কাজী রফিকুল ইসলাম। ডাক।
ঘটনাটা, ছেলেটা অত্যন্ত ব্রেনি, ব্যবসায়ী ছেলে, অত্যন্ত সৎ ছেলে। আমরা যেটা এলাকার ছেলে হিসাবে জানি। হাড়োয়ায় একটা ইটভাটা নিয়ে ব্যবসা করছিল, আরও ওর অন্য অন্য ব্যবসা আছে। ইটভাটার ব্যবসাটা যেটা করছিল মালিক, ওরা দুজন মালিক, ওখানকার একটা ছেলে মালিক আর ও মালিক। সেখানে বেশ কিছুদিন ধরে ওদের টালবাহানা চলছিল। ও বলছে ভাটা ছেড়ে দিতে হবে, এ বলছে না ছাড়বো না, যে কোনো কারণে, যে আমি এতদিন ধরে টাকা দিয়েছি, টাকাটা এর বেশি টাকা। এইবার সেই কারণে ওদের মধ্যে একটা মন কষাকষি চলছে। কিন্তু এমন দুর্ভাগ্য যে পরিকল্পনা ছিল ওর মেরে দেওয়ার, কিন্তু এ জানতে পারেনি। এমনভাবে পরিকল্পনা করেছে, নিউ টাউনে এসে, হাড়োয়ার ছেলে নিউ টাউনে এসে একে মার্ডার করছে। মানে এটা কি পরিকল্পনা? আশেপাশেরও কয়েকজন ছেলে ছিল, এখনো পর্যন্ত যেটা শুনেছি তিনজন ধরা পড়েছে, আরও একজন যে গুলি চালিয়েছে সে ধরা পড়েনি। আমরা ইতিমধ্যে প্রশাসনকে বলেছি যে যথারীতি ব্যবস্থা নিতে হবে। এই ধরনের ঘটনা যদি একটার পর একটা ঘটতে থাকে তাহলে একটা দুর্ভাগ্যজনক ঘটনা। আমি একটা ব্যবসায়ী, আমার নিরাপত্তা থাকবে না, আমি ঘুরবো, আমি কোথায় যাব, আমি কোথায় থাকবো, কোথায় খাবো, সেও যদি তারা ফলো করে, এটা একটা অত্যন্ত দুর্ঘটনা। আমি তো মনে করি যে এই এত বড় ঘটনা আমার মনে হয় আমার জীবনে প্রথম, যে ডেকে নিয়ে গিয়ে তাকে নৃশংসভাবে 4 রাউন্ড গুলি চালিয়েছে তার। এটা একটা অত্যন্ত নৃশংস ঘটনা। আমি ওর ফ্যামিলির সাথে কথা বললাম, সবার সাথে কথা বললাম, বললাম যে টেনশন করো না, ওর আব্বারও শরীর খারাপ। আমি বোঝালাম সব কিছু, যে একটু মাথা ঠান্ডা করে থাকুন, ঘটনা ঘটে গেছে, কিছু করার নেই, মৃত্যু হলে আর তার বাঁচানোর জায়গা নেই। সেই কারণে আমি বলবো প্রশাসনকে যে অবিলম্বে যারা এই ধরনের কাজের সাথে যুক্ত তাদের অ্যারেস্ট করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা করছি।
নিরাপত্তায় কি কোনো জায়গায় ঘাটতি রয়েছে? পুলিশি টহলদারি, কারণ নিউ টাউনের মতো জায়গায় এই ঘটনা প্রকাশ্যে যেভাবে গুলি করা হয়েছে, কোনো জায়গায় কি ফাঁক ফোকর রয়ে গেছে?
না, একটা ব্যাপার হচ্ছে থানা তো গোটা এরিয়ার একেবারে অলিগলির তো খবর রাখতে পারবে না। দেখা যাচ্ছে যে এমন একটা জায়গায় মার্ডারটা হয়েছে, সেখানে থানার নজরই আসে।
তারপরে ঘটনা ঘটার সাথে সাথে পুলিশ এসে পৌঁছেছে। এখন ব্যাপার হচ্ছে সব ক্ষেত্রে আমরা দেখেছি, সব ক্ষেত্রে আমরা পুলিশের দোষ দিই, কিন্তু আমাদেরও বুঝতে হবে যে আমাদের নিরাপত্তা, আমাদেরও সতর্ক থাকতে হবে, আমাদেরও সাবধানে থাকতে হবে, আমাদেরও চিন্তা ভাবনা করতে হবে যে কোথায় গেলে কি ঘটনা ঘটতে পারে। ওর একটা জিনিস ভাবা উচিত ছিল যে ওর সাথে বারবার গন্ডগোল হচ্ছে, বারবার যখন অশান্তি হচ্ছে তখন ও ডেকেছে, না যাওয়াটাই ভালো ছিল।
আপনি কি বলছেন তাই পরাগ মানে হচ্ছে রফিকুল ইসলাম কালকে ডেকে পাঠিয়েছিল ওখানে?
হ্যাঁ, ডেকে পাঠিয়েছিল, ডেকে পাঠিয়ে এই ঘটনা ঘটেছে। তা আমরা খুবই ব্যথিত, আমরা সহানুভূতি জানাই ওর ফ্যামিলিতে। আমরা সত্যিকারেরই আমার ভাষা নেই যে কি বলবো যে এত বড় একটা ঘটনা।
ঠিক ঠিক।